আজকাল আমাদের অনেকের দিন শুরু হয় এবং শেষ হয় সোশ্যাল মিডিয়ার স্ক্রোলিং দিয়ে। কিন্তু প্রশ্ন হল, কেন আমরা এতটা আসক্ত হচ্ছি? কারণ সোশ্যাল মিডিয়া অ্যাপে এমনভাবে ডিজাইন করা থাকে যে প্রতিটা নোটিফিকেশন, লাইক, শেয়ার বা কমেন্ট আমাদের মস্তিষ্কে ডোপামিন নামে এক ধরনের ফিল গুড কেমিক্যাল রিলিজ করে। এই অনুভূতির প্রতি আমরা আস্তে আস্তে অভ্যস্ত হয়ে পড়ি। বিভিন্ন গবেষণায় দেখা গেছে, অতিরিক্ত স্ক্রিন টাইম ব্রেনের কগনিটিভ ফাংশন কমিয়ে দেয়। সমস্যা: ঘুমের ব্যাঘাত, মনোযোগের ঘাটতি, রিয়েল লাইফ সম্পর্ক দুর্বল হয়ে পড়ে এবং অনেক ক্ষেত্রে জন্ম নিচ্ছে মানসিক চাপ এবং ডিপ্রেশন। বিশেষ করে টিনেজারদের মধ্যে নিজেদের অন্যদের সাথে তুলনা করার প্রবণতা, কমেন্ট বা লাইক না পাওয়ায় হতাশা, এগুলো খুব সাধারণ হয়ে উঠেছে। সমাধান: প্রতিদিনের স্ক্রিন টাইম নির্দিষ্ট করে রাখা, ফোন থেকে অপ্রয়োজনীয় অ্যাপ বা নোটিফিকেশন বন্ধ করা, দিনে অন্তত এক দু ঘন্টা ফোন ছাড়া থাকা এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, অফলাইনে নিজের পরিবার, প্রকৃতি এবং নিজের শখের সঙ্গে সময় কাটানো। সোশ্যাল মিডিয়া খারাপ নয়, কিন্তু যদি এটি আমাদের নিয়ন্ত্রণ করে, তখনই সেটা বিপদের কারণ হয়ে দাঁড়ায়। নিয়ন্ত্রণ আপনি করবেন, সোশ্যাল মিডিয়া নয়।